আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে গরু গরুর কলিজা ভুনা রেসিপিটা শেয়ার করব একদম টিপস সহ। তো আজকের এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আজ যদি ভালো লাগে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো চলুন আমরা কিভাবে তৈরি করেছি দেখে আসি। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে গরুর কলিজাগুলো সিদ্ধ করে নিতেছি। তো এভাবে করে খুব সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে প্রথমে। তো আমার সিদ্ধ করা হয়ে গেছে দেখুন। এখন হচ্ছে এই যে গরুর কলিজার সাথে যে একটা পর্দা থাকে, এই পর্দাটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। তো অনেকেই কিন্তু এই পর্দাটা না ফেলেই গরুর কলিজাটা রান্না করে খান। তো এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। এটা কিন্তু একটা রাবারের মতো, এটা পেটের ভিতরে গিয়ে কিন্তু হজম হয় না, যেমনটা তেমনই রয়ে যায়, একদমই হজম হবে না এটা। তো এই জন্য এটা ফেলে দিতে হবে। তো এখন হচ্ছে কলিজাগুলো খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে তারপর নিয়েছি। তো কেটেই আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি এখানে। তো পেঁয়াজটাকে হালকা ভেজে নিতে হবে। তো এখন হচ্ছে আমি গরম মশলাগুলো এখানে অ্যাড করে দিয়েছি। তো গরম মশলা এখানে দিয়েছিল এলাচ, দারচিনি, লবঙ্গ। তো এগুলো দিয়ে পেঁয়াজের সাথে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে হালকা ভেজে নিব। তো দেখুন এ পর্যায়ে এসে কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্টটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে তো এখন হচ্ছে আমি গুঁড়া মশলাগুলো এখানে একে একে অ্যাড করে দেব। তো এখানে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে পানি দিয়ে দিব যাতে মশলাটা না পুড়ে যায়। তো পানিটা দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। তো এটা যেহেতু গরুর কলিজা, একটু কলিজাটা ঝাল ঝাল করে ভুনা করলে অনেক মজার হয় খেতে। তো এর জন্য আমি মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি এবং কি লাস্টে আমি কাঁচামরিচ ফালিয়েও দিয়ে দিব এখানে অ্যাড করে। তো মশলাটা কষানো শেষে হচ্ছে আমি গরুর কলিজাগুলো দিয়ে দিচ্ছি এখানে। তো কলিজাটা দিয়ে খুব সুন্দরভাবে মশলার সাথে মিক্স করে নিচ্ছি নেড়ে চেড়ে।
তো এখন হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, দেখুন কলিজা থেকে কিন্তু একটু একটু পানি উঠছে। তো এই পানিটা খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে একদম কষিয়ে নিতে হবে। তো এইভাবে নেড়ে চেড়ে এই যে কষিয়ে নিয়েছি, দেখুন এটা থেকে কিন্তু তেল উঠে গেছে, একদম খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো। তো এই যে পরিমাণ মতো পানিটা দিয়ে এখন হচ্ছে জাল করে নিব। তো অনেকে কলিজা রান্নাটা কিন্তু আমার পছন্দ হয় না, কারণ হচ্ছে এই যে কলিজাটা একটু অল্প জালে কিন্তু লাগে যেন সিদ্ধ হয়ে গেছে, কিন্তু কলিজাটা কিন্তু খুব সুন্দর করে জাল করে রান্না করতে হবে, তা না হলে কিন্তু কলিজাটা খেতে ভালো লাগে না। তো দেখতে নরম হলেও জাল করে রান্না করতে হবে। তো আমি আজকে একদম খুব সুন্দরভাবে রান্না করে আপনাদেরকে দেখালাম যে কিভাবে কলিজাটা পরিষ্কার করতে হয় এবং কি কলিজাটা রান্না করতে হয়। তো এভাবেই সবসময় আমি রান্না করি। তো দেখুন আমি কয়েকটা কাঁচামরিচ ফালি এখানে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে জাল করে নিব, কয়েক মিনিট জাল করে তারপর হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নিব। তো এখানে হচ্ছে ভাজা জিরের গুঁড়োটা অ্যাড করে দিয়েছি লাস্টে। ভাজা জিরের গুঁড়োটা দিয়ে এই যে কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেব এখন। তো এই যে আমি সার্ভ করে নিয়েছি, দেখুন।
তো খুব সুন্দর হয়েছে কালারটা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।